আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাইমারিতে শিক্ষক নিয়োগের সর্বশেষ আপডেট। এই সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, প্রাথমিকে শিক্ষক নিয়োগে চালু হচ্ছে চাকরি পূর্ব প্রশিক্ষণ। এটা প্রকাশ হয়েছে 12ই আগস্ট দৈনিক শিক্ষা.com নিউজে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের জন্য চালু হচ্ছে চাকরিপূর্ব প্রশিক্ষণ। এটি বাস্তবায়ন করবে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের জন্য চালু হচ্ছে চাকরিপূর্ব প্রশিক্ষণ। এটি বাস্তবায়ন করবে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি নেপ। জানা যায়, চাকরিপূর্ব প্রশিক্ষণে মূলত ক্লাসরুম ব্যবস্থাপনা, শিশু মনোবিজ্ঞান, পাঠ পরিকল্পনা ও মূল্যায়ন, সহশিক্ষা ও সুরক্ষা শেখানো হবে, যা নিয়োগের পর নয়, বরং আগে সম্পন্ন করতে পারবেন শিক্ষক হতে আগ্রহী প্রার্থীরা। দেশে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য এটি শক্তিশালী হাতিয়ার হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তবে চ্যালেঞ্জ হবে সঠিক পরিকল্পনা ও অর্থায়ন সমন্বয় করা। প্রশিক্ষণের ব্যয় মেটাতে শহর থেকে গ্রামের প্রার্থীদের পিছিয়ে পড়ার আশঙ্কা থাকবে। কোর্সটি অনলাইন ও অফলাইনের সমন্বয়ে হাইব্রিড মডেল করার মতো বিশেষজ্ঞদের। নেপ মহাপরিচালক ফরিদ আহমদ বলেন, বর্তমানে প্রাথমিক শিক্ষকদের চাকরিতে প্রবেশের পর প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা চাকরিপূর্ব প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছি। 2026 খ্রিস্টাব্দের শুরুতে পাইলটিং আকারে এ প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ কোর্স পরিচালনা সম্পূর্ণ নীতিমালা চূড়ান্ত হয়নি জানিয়ে নেপ মহাপরিচালক জানান, প্রাথমিক আলোচনায় আসছে আগামী বছর জানুয়ারি মাসে 10টি প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটে পিটিআইএ প্রশিক্ষণ কোর্স চালু করা হবে। কোর্সের মেয়াদ হতে পারে 10 মাস। প্রশিক্ষণ নিতে আগ্রহীরা নির্দিষ্ট ফি দিয়ে কোর্স সম্পন্ন করবেন। ফি এখনও নির্ধারণ করা হয়নি। যেসব প্রার্থী এ কোর্স সম্পন্ন করবেন তারা কি সুবিধা পাবেন এ প্রশ্নে নেপের প্রশ্নকর্তা জানান, যারা চাকরিপূর্ব প্রশিক্ষণ নেবেন আমরা ধরে নেব তারা প্রাথমিকের শিক্ষক হওয়ার জন্য এ প্রশিক্ষণ নিয়েছেন। সরকারি নিয়োগের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার কী হবে সেটির রূপ পুরো নীতিমালা চূড়ান্ত করার পর জানা যাবে।
এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ খায়রুল ইসলাম বলেন, উন্নত দেশের অনেক শিক্ষা ব্যবস্থায় প্রি সার্ভিস প্রশিক্ষণ অপরিহার্য। এখানে সহকারী শিক্ষক পদে শুধু ডিগ্রি থাকলেই নিয়োগ দেওয়া হয়, পরে ইন সার্ভিস প্রশিক্ষণ দেওয়া হয়। প্রি সার্ভিস শিক্ষকতা প্রশিক্ষণ চালু হলে দেশে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নের জন্য সেটি শক্তিশালী হাতিয়ার হতে পারে বলে মনে করি। এ প্রশিক্ষণ চালু হলে শিক্ষকরা শুধু শুরু থেকে পাঠদানে প্রস্তুত হয়ে আসবেন। এতে প্রাথমিক শিক্ষার মান দ্রুত উন্নয়ন হতে পারে। নতুন উদ্যোগ পাইলটিং হওয়ার পর নিশ্চয়ই এ ত্রুটি বিচ্যুতি নজর এলে সমাধান হবে। তবে প্রি সার্ভিস শিক্ষক প্রশিক্ষণ বাস্তবায়নের চ্যালেঞ্জও কম নয়। প্রশিক্ষণ কেন্দ্র ও প্রশিক্ষক সংকট, পাঠ্য সামগ্রী প্রস্তুতি ব্যয়ভার ও সময়সীমা বড় বাধা হতে পারে বলে জানান শিক্ষাবিদ ব্রাক বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রফেসর মোহাম্মদ কায়কোবাদ। তিনি বলেন, প্রশিক্ষণের ব্যয় মেটাতে শহর থেকে গ্রামের প্রার্থীদের পিছিয়ে পড়ার আশঙ্কা থাকবে। এক্ষেত্রে দরিদ্র প্রার্থীদের অংশগ্রহণ নিশ্চিত করতে সীমিত ভর্তুকি বা স্টাইপেন্ড প্রদান করা, হাইব্রিড মডেল, অনলাইন তথ্য পাঠ সঙ্গে নিকটবর্তী স্কুলে ব্যবহারিক অনুশীলন করার মতো সুযোগ থাকা দরকার। তার মতে শুধু সার্টিফিকেট প্রদানের জন্য নয়, এতে কার্যকর শিখন মূল্যায়ন, শ্রেণীকক্ষে পর্যবেক্ষণ, ব্যবহারিক অনুশীলন এবং পরবর্তী মেন্টরিং থাকতে হবে। প্রি সার্ভিস প্রশিক্ষণ বাস্তবায়ন করতে পারলে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে যুগান্তকারী পদক্ষেপ হতে পারে। উল্লেখ্য, বিভিন্ন দেশের বেশিরভাগ শিক্ষা ব্যবস্থা প্রি সার্ভিস শিক্ষাদানে জোর দেয়। যুক্তরাজ্য, ফিনল্যান্ড, আয়ারল্যান্ডের মতো দেশগুলোতে শিক্ষক হওয়ার পথে স্বীকৃত course post graduate certificate in education স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি একটি ধাপ হিসেবে বিবেচিত। তো ভিউয়ার্স, আগামী বছর থেকে কিন্তু এই প্রশিক্ষণ কার্যক্রম চালু হতে যাচ্ছে। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।